আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি তুলি সমাচার নিয়ে। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন, আপু আপনার ওই ছবিটা যে এঁকেছিলেন ওইটা কোন ব্রাশটা ইউজ করেছিলেন, আপু ওই স্ট্রোকটা যে দিয়েছেন ওইটা কোন তুলিটা ব্যবহার করেছেন, গাছ আঁকার জন্য আমরা কোন তুলিটা ব্যবহার করব, ঘাস আঁকার জন্য কোনটা ব্যবহার করব, আবার আকাশ, পাখি, পানি প্রতিটা সাবজেক্টের জন্য কি আমাদের আসলেই আলাদা আলাদা তুলির ব্যবহার দরকার হয়? আমার মনে হলো যে এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আলাদা আলাদা তুলির ধরনের চেয়ে আপনার ব্যবহার কিভাবে করছেন, কিভাবে ব্রাশের স্ট্রোক দিচ্ছেন, এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এটাই আসলে প্রধান ভূমিকা পালন করবে বলে আমার মনে হয়। তো চলুন এই যে এতগুলো ওয়াটার কালারের ব্রাশ এর মধ্যে দেখাই যে আমি আসলে কখন কোন তুলিটা ব্যবহার করি বা এটার পেছনের লজিকটা আসলে কি। যেমন মন্টমার্টের এই গোট হেয়ারের তিনটা ব্রাশ সেট আমি কিনেছিলাম। সো এগুলো আমার ব্যবহার করা হয় যখন খুব বিশাল বড় কোনো কাগজে আমি কাজ করি, যেমন ফুল শিট অথবা হাফ শিট কোনো পেপারে আমি ছবি আঁকছি, তখন বড় ওয়াশগুলো দ্রুত দেওয়ার জন্য মূলত আমি এই তুলি তিনটা ব্যবহার করি। আর এছাড়া এই যে রাব্বি সুপারের যে তুলিগুলো আছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম সবই রাউন্ড টিপ, রাউন্ড টিপ, এবং আমি এই তুলিগুলো আগে ব্যবহার করতাম অনেক বেশি। তো আমার এই তুলিগুলো শুধু এগুলোই ব্যবহার করতাম ওয়াটার কালারের জন্য, এবং এগুলো সবই একই শেপের, অর্থাৎ সবগুলোই রাউন্ড টিপ। এখানে ফ্যান ব্রাশ কিংবা ডিটেল তুলি হয়তো বা এক দুইটা ছিল, কারণ এই ব্রাশগুলো দিয়ে খুব ভালো যে ডিটেলস করা যায় সেটাও না, আবার চাইলে কিন্তু অবশ্যই করা যায়। সো আমি যখন খুব বিগিনার লেভেলে ছিলাম তখন এই তুলিগুলো ছিল আমার সবচেয়ে পছন্দের। কিন্তু ইদানিংকালে যারা আমার কাছে ক্লাস করছেন বা যারা আমার ভিডিও দেখেন তারা দেখবেন নিশ্চয়ই যে আমি এই চারটা ব্রাশ দিয়ে একটা সিনারি কমপ্লিট করি, ঠিক আছে? তার মধ্যে এই তুলিটা দিয়ে খুব বড় কোনো কাজ থাকলে সেই বড় ডিটেলসগুলো শেষ করি, আবার এটা দিয়ে হচ্ছে এই চিকন সূক্ষ্ম জায়গার ডিটেলসগুলো কিন্তু করা যায় চাইলে। তারপরে আছে এই তুলিটা, এটা দিয়ে চাইলে হচ্ছে বৃহৎ জায়গা জুড়ে যে ওয়াটার কালারের কাজগুলো বা কালার চাপানো সেটাও করা যায়, আবার চাইলে সূক্ষ্ম ডিটেলসও করা যায়। সেম অ্যাজ এই দুইটা তুলিও আমরা মোটামুটি ছোট জায়গা কভার করে এরকম পাশগুলোতে হচ্ছে এই তুলিটা দিয়ে কালার করতে পারি, আবার সূক্ষ্ম ডিটেলসও করতে পারি।
সো এই তো গেল ওয়াটার কালারের ব্যাপার। এখন আসবো পেইন্টিংয়ের ক্ষেত্রে আপু কোন তুলি ব্যবহার করেন সেটা তো আমরা দেখতে পাই না, আপনি তো পেইন্টিংয়ের ভিডিও এমনিতেও কম আপলোড করেন। acrylic color অথবা অয়েল painting করার ক্ষেত্রে আমি এই তিন ধরনের তুলি মূলত ইউজ করি। অর্থাৎ আমার স্টুডিওর মধ্যে আমার টেবিলে জাস্ট এই তিন ধরনের তিনটা সেট আছে। একটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ, এটাও ফ্ল্যাট ব্রাশ, আর এটা হচ্ছে ফিলপাট ব্রাশ। ফিলপাট ব্রাশ এটা কিনেছিলাম কারণ আমি সেই সময় শপে গিয়ে ফ্ল্যাট ব্রাশটা অ্যাভেলেবেল পাইনি। সব সময় এরকম লম্বা হাতলওয়ালা যেই তুলিগুলো হয়, অর্থাৎ একটু বড় সাইজের ব্রাশগুলো, এগুলো সবসময় পেইন্টিংয়ের জন্য সিলেক্ট করা জরুরি, কারণ এই ব্রাশের ব্রিসেলসগুলো অনেক বেশি ভারী থাকে, অনেক বেশি আঁশ থাকে, প্লাস এটা দিয়ে কাজ অনেক বছর পর্যন্ত করা যায়। তো এখন প্রশ্ন আসতে পারে, আপু আপনি কি ডিটেলসের জন্য চিকন তুলি, ফ্যান ব্রাশ এগুলো ইউজ করেন না? হ্যাঁ, অবশ্যই ডিটেলসের জন্য আমি এই সেটেরই হচ্ছে চিকন যেই তুলিগুলো হয় সেগুলো ব্যবহার করে থাকি, কিন্তু এছাড়া কর্নার ব্রাশ, তারপর আরও বিভিন্ন ধরনের ব্রাশের নাম আছে, অনেক ধরনের ব্রাশ অনেক ইউজ করে থাকে, আর সেগুলো আসলে আমার কাছে মনে হয় যে আমার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, অয়েল পেইন্টিংয়ে বা অ্যাক্রেলিকের ডিটেলসের ক্ষেত্রে একদম খুব বেশি ডিটেলস করা যদি জরুরি হয় তখন ওয়াটার কালারের যে চিকন তুলিগুলো হয়, একদম মানে এগুলো লাইনার ব্রাশের মতো কাজ করে, এগুলো দিয়ে হচ্ছে ডিটেলস করা যায়। কিন্তু ঘাস আঁকার জন্য এক ধরনের তুলি, গাছ আঁকার জন্য এক ধরনের তুলি, আমার কাছে মনে হয় যে এই জিনিসে ফোকাস দেওয়ার চেয়ে আমাদের ফোকাস দেওয়ার মানে উচিত তুলির স্ট্রোকের উপর, মানে আপনি কিভাবে সেই তুলিটা ক্যানভাসে চালাচ্ছেন। তো একটা সাধারণ তুলি দিয়ে চাইলেই কিন্তু আমি এই তুলিটা দিয়ে চাইলেই হচ্ছে বৃষ্টির ফোঁটাও এঁকে ফেলতে পারি, আবার হচ্ছে মেঘের ছিটেও এঁকে ফেলতে পারি। এটা সম্ভব কেবলমাত্র আপনি যদি স্ট্রোকের কৌশল ঠিক রাখেন। তাই নতুনরা যদি আপনারা ভেবে থাকেন যে আমার কাছে তো সব ধরনের সব ভ্যারাইটির তুলি নেই, সুতরাং আমি ছবি আঁকা শুরু করতে পারবো না এখন আপাতত, তাহলে এই ধারণাটা আপনাদের বদলে দেওয়া উচিত। কারণ আপনি জানেন একটা তুলি দিয়ে কিভাবে একটা স্ট্রোক দিতে হবে, তাহলে ছবি আঁকার জন্য সেটাই যথেষ্ট। আর আর্টে কখনো একটা আর্টওয়ার্ক কখনোই তার ম্যাটেরিয়ালসের উপর কিন্তু ডিপেন্ড করে না, বরং ডিপেন্ড করে হচ্ছে আপনার চোখ এবং আপনার হাতের অভ্যাসের উপর। তুলির ধরন নয়, তুলির ব্যবহারটাই আসল শক্তি। তাই তুলি বেছে নেওয়ার আগে আমাদের শেখা উচিত কিভাবে তুলি দিয়ে আমরা এক একটা স্ট্রোক ক্রিয়েট করব।
এখানে এই কাগজে আমি হচ্ছে ওয়াটার কালারের সেকেন্ড ওয়াশ পর্যন্ত কাজ করে রেখেছিলাম এবং মজার ব্যাপার হচ্ছে আমি এই প্রতিটা কাজই শুধুমাত্র এই তুলিটা দিয়ে, এই ব্রাশটা দিয়ে করেছি। এখানে আকাশের ডিটেলস বলুন বা ঘাসের পার্টটা বলুন বা গাছের এখানে বলুন, তো এখানে যখন আমি থার্ড ওয়াশ দিব বা আরও ডিটেলসে যাব তখনও কিন্তু আমি এই একটা তুলিই ব্যবহার করব। তুলির ব্যবহার জানতে বা স্ট্রোকগুলো শিখতে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। আমার যে সামনে বেসিক কোর্সটা আসছে 4 মাসের, সেখানে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে পেন্সিল দিয়ে স্ট্রোক দিতে হয় এবং একই সাথে একটা তুলি দিয়ে কিভাবে 13 থেকে 14টা স্ট্রোক দেওয়া যায়। রেজিস্ট্রেশন চলছে, যারা যারা রেজিস্ট্রেশন করতে চান দ্রুত আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন। এবং অবশ্যই তুলির ব্যবহার শেখাটা অনেক বেশি জরুরি তুলি বাছাইয়ের চেয়ে। সবাই ভালো থাকবেন, সবার সাথে আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। শিল্পী অশিল্পী সকলের জন্য শুভকামনা রইল।